আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব CKRUET অর্থাৎ চুয়েট, কুয়েট এবং রুয়েট এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য আমাদের কত জিপিএ লাগবে, টোটাল কতজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় বসতে পারবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে আমাদের স্পেসিফিকভাবে কত জিপিএ করে হলে আমরা আবেদন করতে পারবো। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের BUET Crackers গ্রুপে অনেকে পোস্ট করতেছো, কমেন্ট করতেছো যে ভাইয়া ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের পাশাপাশি ইংলিশে কত জিপিএ হলে আমরা আবেদন করতে পারবো বা কত হাজার জন শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় বসতে দিবে। তো এই সংক্রান্ত বিভিন্ন পোস্ট আমরা দেখতে পারতাছি, যার কারণে আজকের এই ভিডিওটা। তো এখন আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার পর্যবেক্ষণ করে বিশ্লেষণ করে তোমাদের দেখিয়ে দিব যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে কতটুকু জিপিএ হলে আমরা সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে পারবো। তো চলো এখন আমরা একটা একটা করে বিশ্ববিদ্যালয় দেখা শুরু করি। তো প্রথমে যদি আমরা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুয়েটের সার্কুলারটা যদি খেয়াল করি, তবে এক্ষেত্রে তোমরা একটু খেয়াল করে রাখো, এই সার্কুলারটা হচ্ছে গত বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের। তো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আলোকে আমরা তোমাদের সামান্য একটা ধারণা দিয়ে দিব আর কি। যদি এই পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কোনো পরিবর্তন হয় তো তাহলে আমরা আলাদা আলাদাভাবে ভিডিও আকারে কোন জায়গায় কি পরিবর্তন হয়েছে সেই সম্পর্কে জানিয়ে দিব। তো গত বছরের ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে আমরা জাস্ট শুধুমাত্র তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। তো দেখো, খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার যোগ্যতাটা কি সেটা আমরা একটু একটু ব্যাখ্যা করব। দেখো, এই ক্ষেত্রে এই খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনের সার্কুলারটা যদি আমরা খেয়াল করে দেখি, খ নাম্বারে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে কমপক্ষে G P A four point zero zero পেতে হবে। তো এইটা হচ্ছে আমাদের এসএসসি জিপিএ, অর্থাৎ এসএসসিতে আমাদের ন্যূনতম four point zero zero G P A থাকলে আমরা আবেদন করতে পারবো। এসএসসিতে কিন্তু অনেকে রেজাল্ট খারাপ হয়, জিপিএ প্লাস জিপিএ ফাইভ পায় না। তো আমরা যদি জিপিএ ফোর থেকে শুরু করে ফোরের উপরে পাই তাহলে কিন্তু আমরা আবেদন করতে পারবো। তো এসএসসি এখানে ম্যাটার করছে না। সবচেয়ে বেশি কনফিউশন যেটা হয় সেটা হচ্ছে আমাদের এইচএসসি রেজাল্টটা নিয়ে। তো এইচএসসিতে কীভাবে জিপিএ কাউন্ট হয় সেটা এখন একটু দেখাই। তো এখানে সুন্দর করে লেখা আছে যে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি এই চার বিষয়ে কমপক্ষে মোট জিপিএ আঠারো পেতে হবে। অর্থাৎ এখানে আমাদের টোটাল দরকার হচ্ছে আঠারো। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজিতে আমাদের সর্ব সর্বমোট আঠারো জিপিএ হলে আমরা আবেদন করতে পারবো। এই ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যদি আমরা জিপিএ পাস করেও পাই তাহলে তিন পাঁচে পনেরো হয়, আর ইংরেজিতে যদি আমরা জিপিএ থ্রি পাই তাহলে আঠারো হয়ে গেল এবং আমরা আবেদন করতে পারবো। তাহলে ইংরেজিতে এক্ষেত্রে আমাদের সর্বনিম্ন তিন পাইতে হবে যদি বাকিগুলোতে আমরা জিপিএ পাস করে পেয়ে যাই। অর্থাৎ ম্যাথে যদি আমাদের কোনোভাবে যদি জিপিএ ফোর আসে তাহলে কিন্তু ইংরেজিতে অবশ্যই আমাদের জিপিএ ফোর পাইতে হবে, তা না হলে কিন্তু হবে না। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি এই চারটা বিষয়ের জিপিএ আমাদের আঠারো হলেই আমরা আবেদন করতে পারবো। এক্ষেত্রে সর্বশেষে আরেকটা কথা লেখা রয়েছে, সেটা হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে সংশ্লিষ্ট প্রার্থীকে জীববিজ্ঞানে কমপক্ষে জিপিএ ফাইভ পেতে হবে। অর্থাৎ কুয়েটে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কয়েকটা সাবজেক্ট রয়েছে, এই যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এখানে ত্রিশটা সিট রয়েছে। তো তুমি যদি এই সাবজেক্টটা পেতে চাও তাহলে তোমাকে বায়োলজিতে শুধুমাত্র জিপিএ ফাইভ অবশ্যই জিপিএ ফোর পাইতে হবে।
তাহলে আমরা কুয়েটের ক্ষেত্রে যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে এইচএসসিতে আমাদের চারটা বিষয়ের মোট জিপিএ আঠারো হইলেই আমরা এখানে আবেদন করতে পারবো, আর এসএসসিতে জিপিএ ফোর পাইলেই হবে। তো এখন দেখব যে কত হাজার শিক্ষার্থী কুয়েটে আবেদন করতে পারে। আমরা এখানে যদি এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচনের এই পার্টটা যদি একটু খেয়াল করে দেখি, এখানে সুন্দর করে লেখা রয়েছে যারা যারা আবেদন করবে সেই আবেদনের ভিত্তিতে প্রথম বিশ হাজার জনকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিবে এবং কুয়েটে শুধুমাত্র কিন্তু এমসিকিউ পদ্ধতিতেই ভর্তি পরীক্ষা হয়, এটা আমরা জানি। চব্বিশ পঁচিশ সেশনে এইভাবেই পরীক্ষাটা হয়েছে। এবং এইখান থেকে আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে CKRUET-এ কিন্তু টোটাল জিপিএ ফাইভ না পেলেও কিন্তু ভর্তি পরীক্ষার জন্য আবেদন করা যায়, যেটা বুয়েটে করা যায় না বা বুটেক্সে করা যায় না। তাহলে এক্ষেত্রে মোট জিপিএ আমাদের আঠারো হলেই আমরা আবেদন করতে পারবো এবং এই কুয়েটে প্রথম বিশ হাজার জনকে ভর্তি পরীক্ষায় বসতে দিবে। তো এই বছর কত হাজার জনকে দিবে সেটা সার্কুলার প্রকাশ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের কুয়েটের কথা। এখন আমরা যে বিশ্ববিদ্যালয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে রুয়েট। তো রুয়েটের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সার্কুলারটা দিয়েছিল সেই সার্কুলারটা এখন আমরা একটু পর্যবেক্ষণ করব। তো এইটা হচ্ছে খ নাম্বারটা যদি আমরা এখানে যদি খেয়াল করে দেখি, খ নাম্বার এখানে খেয়াল করে দেখতে পারতেছি যে এখানে লেখা রয়েছে জিপিএ চার। তো এই জিপিএটা হচ্ছে আমাদের এসএসসির জিপিএ। তো এসএসসিতে আমাদের minimum four point zero zero G P A থাকতে হবে, অর্থাৎ এসএসসিতে আমরা যদি এ প্লাস নাও পাই তারপরেও আবেদন করতে পারবো, তবে আমাদের জিপিএ ফোরের উপরে থাকতে হবে। আর এইচএসসিতে কত পেতে হবে সেটা এই যে এইখানে গ নাম্বারে লেখা রয়েছে। আমরা যদি এই অংশটুকু যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখি, এখানে লেখা রয়েছে যে গণিত, এই যে এখানে একটু ভালোভাবে পড়ি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি এই চার বিষয় প্রত্যেকটিতে ন্যূনতম জিপিএ ফোর করে সর্বমোট আঠারো পেতে হবে। অর্থাৎ এইচএসসিতে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজিতে প্রত্যেকটাতে ন্যূনতম চার করে পাইতে হবে এবং টোটালি আমাদের আঠারো পাইতে হবে। তাহলে যদি আমরা চারটাতে যদি চার করে পাই তাহলে কত হয়, চার চারে ষোলো হয়, তাহলে কিন্তু হবে না আমাদের। তাহলে মিনিমাম কমপক্ষে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথ অথবা ফিজিক্সে অথবা ফিজিক্স অথবা কেমিস্ট্রিতে অথবা কেমিস্ট্রি অথবা ইংরেজিতে আমাদের কোনোটাতে না কোনোটাতে মিনিমাম দুইটাতে জিপিএ ফাইভ থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটাতে ন্যূনতম চার করে টোটালি আঠারো পাইলেই আমরা রুয়েটে আবেদন করতে পারবো। এটা হচ্ছে রুয়েটের এইচএসসি এর রিকোয়ারমেন্ট। আর এসএসসিতে জিপিএ ফোর পাইলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা এইচএসসিতে কত করে পাইলে এই রুয়েটে আবেদন করতে পারবে এটা বুঝতে পারছো। এখন রুয়েটে কত হাজার জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারে, এই আমরা যদি এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন এই অংশটা যদি খেয়াল করে দেখি, তো রুয়েটে দুইভাবে ভর্তি পরীক্ষা হয়, একটা হচ্ছে প্রিলিমিনারি আর একটা হচ্ছে রিটেন। গত বছর এইভাবে হয়েছে। তো প্রিলিমিনারিতে আমাদের চব্বিশ হাজার জন শিক্ষার্থীকে নেওয়া হয়েছিল, অর্থাৎ মোট নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজি এই চার নাম্বারের উপর গ্রেড পয়েন্ট করা হবে এবং এই চার নাম্বারের উপরেই প্রথম চব্বিশ হাজার জন পরীক্ষার্থীকে তোমার এমসিকিউ ভর্তি পরীক্ষা নেওয়া হবে, তারপর এমসিকিউ থেকে রিটেন নেওয়া হবে। তো রুয়েটের ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংরেজিতে প্রত্যেকটাতে কমপক্ষে চার করে টোটাল আঠারো পাইতে হবে এবং এখানে চব্বিশ হাজার জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। তো এটা হচ্ছে রুয়েটের কথা। এখন যদি আমরা চুয়েটটা যদি খেয়াল করে দেখি, চুয়েটের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে সার্কুলারটা রয়েছে এই সার্কুলারটা আমরা একটু খেয়াল করবো এখন। তো এখানে আমরা যদি খেয়াল করি খ নাম্বারটা, এখানেও সেম কাহিনী, জিপিএ ফোর লাগবে, অর্থাৎ আমাদের এসএসসিতে জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসিতে কত পাইতে হবে সেটা আমরা এখানে গ নাম্বারটা পড়লেই বুঝতে পারবো। আমরা যদি এই পার্টটুকু যদি পড়ি ভালোভাবে তাহলে আমরা বুঝতে পারবো। তো দেখো এখানে লেখা রয়েছে গণিত, আমরা ভালোভাবে একটু পড়ি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই বিষয়ে মোট গ্রেড পয়েন্ট কমপক্ষে চোদ্দ থাকতে হবে, অর্থাৎ পিসিএম ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথে আমাদের চোদ্দ থাকতে হবে আউট অফ পনেরো, তিন পাঁচে পনেরো, অর্থাৎ পনেরোর ভিতরে চোদ্দো পাইলে আমরা আবেদন করতে পারবো। এবং সেই সাথে সবচেয়ে বেশি দরকার যেটা সেটা হচ্ছে ইংরেজি বিষয়ে আমাদের কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, অর্থাৎ ইংলিশে আমাদের minimum three point five grade পেতে হবে। তাহলে টোটাল হচ্ছে চোদ্দো আর তিন হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ বিশের ভিতরে আমাদের সতেরো দশমিক পাঁচ পেলেই আমরা চুয়েটে আবেদন করতে পারবো। তবে এই ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে চোদ্দো পাইতে হবে আর ইংলিশে মিনিমাম সাড়ে তিন পেতে হবে, তাহলে আমরা চুয়েটে আবেদন করতে পারবো। আর চুয়েটে কত হাজার জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সেটাও লেখা রয়েছে। আমরা যদি চ নাম্বার এইটা যদি খেয়াল করি, এখানে লেখা রয়েছে যে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি এই চারটা বিষয়ের মোট নম্বরের ভিত্তিতে প্রথম বিশ হাজার জনকে চুয়েটের ভর্তি পরীক্ষার জন্য বিবেচনা করা হবে। তাহলে চুয়েটে আমাদের পরীক্ষা দিতে পারতেছে বিশ হাজার জন এবং রুয়েটে দিতে পারতেছে চব্বিশ হাজার জন এবং সেম কুয়েটেও বিশ হাজার জন ভর্তি পরীক্ষা দিতে পারতেছে। তো এই যে তিনটা বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, তো এই তিনটা বিশ্ববিদ্যালয়ে চব্বিশ পঁচিশ সেশনের যে সার্কুলারটা রয়েছে সেই সার্কুলারের আলোকে আমরা কত জিপিএ লাগবে এবং কত হাজার জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেই সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো তো এইচএসসিতে যদি কারো এ প্লাস কাটা যায় টোটালি, অর্থাৎ জিপিএ ফাইভ যেটাকে আমরা বলি, সেটা যদি কেউ নাও পায় তারপরেও সে আবেদন করতে পারবে। তবে সেই ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে তাদের জিপিএ তাদের এই সার্কুলারের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি মিলে যায় তাহলে তারা আবেদন করতে পারবে। তো আমরা যদি একটা সামারি দেখি সেটা হচ্ছে এইটা, এই সামারিতে আমরা সুন্দর করে লিখে দিয়েছি, এটা যদি আমি একটু দেখাই তোমাদের। এবং এখানে দেখো চুয়েটে হচ্ছে এখানে টোটাল জিপিএ পনেরো ভিতরে চোদ্দো পাইতে হবে। এখানে টোটাল বলতে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের মধ্যে বোঝাচ্ছে, অর্থাৎ চার অথবা ফিজিক্সে চার অথবা পাঁচ, কেমিস্ট্রিতে চার অথবা পাঁচ, ম্যাথে চার অথবা পাঁচ পাইতে হবে, কিন্তু ইংলিশে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভই পাইতে হবে। এবং কুয়েটের ক্ষেত্রে টোটাল বিশের ভিতরে আঠারো পাইতে হবে, রুয়েটেও সেম বিশের ভিতরে আঠারো পাইতে হবে। তবে কুয়েটে আমাদের যদি আমি হিসাব করে দেখি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি আমরা যদি পাঁচ করেও পাই তাহলে ইংলিশে মিনিমাম তিন পাইতে হবে, আর রুয়েটের ক্ষেত্রে ইংলিশে অবশ্যই চার পাইতে হবে এবং বাকিগুলোতে চার পাঁচ চার পাঁচ চার পাঁচ করে টোটাল আঠারো হলেই হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কুয়েটে আবেদন করার জন্য যদি আমাদের ইংলিশ রেজাল্ট যদি খারাপ হয়ে থাকে, কেউ যদি ইংলিশে আমরা তিন গ্রেডের সমান পাই তাহলে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে কিন্তু অবশ্যই জিপিএ ফাইভ থাকতে হবে, তাছাড়া কিন্তু আমরা কুয়েট আবেদন করতে পারবো না। তো আশা করি যারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখছো, চুয়েট কুয়েট এবং রুয়েটে আবেদন করার জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এবং ইংলিশে কত জিপিএ লাগে সেই সম্পর্কে আইডিয়া একটা পেয়েছো। এই বছর যদি সার্কুলারে কোনো পরিবর্তন আসে আমরা সেই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দিব, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবা। এরপরও যদি কারো কোনো বিষয়ে কনফিউশন থেকে থাকে তোমরা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা, অথবা আমাদের BUET Crackers গ্রুপে তোমরা পোস্ট করতেছো, কমেন্ট করতেছো, সেখানেও জানিয়ে দিবা। আমরা যত যথাসাধ্য চেষ্টা করবো তোমাদের প্রত্যেকটা কনফিউশন ক্লিয়ার করার জন্য। তো এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার অ্যানালাইসিস এবং BUET Crackers সম্পর্কে জানতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।